ঈদের দিনে বারোটি সুন্নাহ কথা আপনাদেরকে আমি বলবো। ভাই আমার, ঈদের দিনে বারোটি সুন্নাহ রয়েছে। ঈদের দিনে এক নম্বর সুন্নাহ হলো সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন, ভোরে ঘুম থেকে উঠে যাবেন, ফজর নামাজ পড়বেন। দুই নম্বর সুন্নাহ হলো মেসওয়াক করা। কি করা ভাই? মেসওয়াক করা। মেসওয়াক করা তো আমাদের মধ্যে নাই ভাই। আমরা ঘুম থেকে উঠে ব্রাশ শুরু করে দিই, ব্রাশ দিয়ে ঠেলাঠেলি শুরু করে দিই। আরে ভাই, মেসওয়াক করা কি পরিমাণ ফজিলত জানেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যা অবস্থায় শুয়ে রয়েছে, এরপরও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করেছেন, এরপরও মেসওয়াক করেছেন, শুয়ে শুয়ে মেসওয়াক করেছেন। কি পরিমাণ ফজিলতপূর্ণ হলে মেসওয়াক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যা অবস্থায় শুয়ে রয়েছে, এই মৃত্যু হওয়া আগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করেছেন। কি পরিমাণ ফজিলতপূর্ণ হলে। আল্লাহ আমাদের সবাইকে মেসওয়াক করার তৌফিক দান করুক। তিন নম্বর সুন্নাহ হচ্ছে গোসল করা। কি করা ভাই? এটা আমরা সবাই করি, কথা বলছেন, এটা বলা লাগে না, এটা আমরা সবাই করি। কিন্তু হ্যাঁ, আপনি যদি নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি নিয়তটা পরিশুদ্ধ করে যে নিয়ত করতেছেন যে আমি গোসল করবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ঈদের দিন গোসল করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এই নিয়ত করে যদি গোসল করেন, এটাও সুন্নাহ আদায় করার সওয়াব আপনার আমলনামায় চলে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। শুধু একটু নিয়ত করে গোসল করবেন ইনশাআল্লাহ। চার নম্বর সুন্নাহ হলো শরীয়ত সম্মত সাজসজ্জা করা। কি করা ভাই? যে সাজসজ্জা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামে হারাম করা হয়েছে, ওই সাজসজ্জা যেন না করি আমরা ঈদের দিন। সাবধান, ওই সাজসজ্জা আমরা করতে পারি না, সাজসজ্জা আমরা করব না। দেখেন ঈদের দিন আমরা মাথা কাঠিং দেই, কি দেই? ইন্ডিয়া একদম এক পাশ দিয়ে চুল নাই, একদম ঠুল্লা, আমরা গ্রামের ভাষা বলে, কথা বলছেন, কামায়া ফেলে একদম, ইনদিক দিয়েও কামায়া ফেলে, মাঝখান দিয়ে চুল থাকে, গোড়ার লেজের মতন, কুত্তার লেজের মতন, কথা বলছেন। যাই হোক, আল্লাহ আমাদের মাফ করুক। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ নয়, এটা বেদিন, কাফের, মুরতাদ, বেঈমান, ঈমান হারাদের এটা অনুসারী, কথা বলছেন। তাহলে যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। তো শরীয়ত সম্মত সাজসজ্জা করতে হবে। কি করতে হবে? শরীয়ত সম্মত সাজসজ্জা করতে হবে। পাঁচ নম্বর সুন্নাহ হচ্ছে আপনার উত্তম পোশাক পরিধান করা, ভালো মানের পোশাক পরিধান করা। আপনার যে পরিমাণ সামর্থ্য রয়েছে, যে যার অনুযায়ী সামর্থ্য রয়েছে, সে তার অনুযায়ী সাজ একটু ভালো পোশাক পরিধান করবেন, ভালো মানের পোশাক পরবেন, ভালো মানের পাঞ্জাবি পরবেন, কাপড় পরবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, যে যতটুকু সামর্থ্য রয়েছে ভাই। আল্লাহ আমাদের সবাইকে সামর্থ্যবান করুক, আমিন। ছয় নম্বর সুন্নাহ হলো খুশবু ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে রয়েছে কি? সুগন্ধি ব্যবহার করা। আপনার কিছু টাকা আছে, কিছু টাকার মধ্যে কিছু টাকা ব্যয় করবেন সুগন্ধি কেনার জন্য, সুগন্ধি কিনবেন, সুগন্ধি ব্যবহার করবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি সুন্নাহ। সাত নম্বর হচ্ছে ঈদগাহ যাওয়ার আগে, ঈদের নামাজ পড়ার আগে, ঈদগাহ যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেয়ে যাইতেন, মিষ্টি জাতীয় কিছু খেয়ে যাইতেন। তো আমরা মিষ্টি জাতীয় যা পারি খেয়ে যাবো ইনশাআল্লাহ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আট নম্বর সুন্নাহ হচ্ছে সকাল সকাল ঈদগাহে চলে যাওয়া, মানে সবার আগে ঈদগাহে চলে যাবেন, এটা হলো সুন্নাহ। এটা হলো কি সুন্নাহ, সকাল সকাল সবার আগে ঈদগাহে চলে যাবেন। নয় নম্বর সুন্নাহ হচ্ছে ঈদের নামাজ পড়ার আগে, ঈদগাহে যাওয়ার আগে আপনার ফিতরা দান করে দেওয়া, ফিতরা দান করা, সদকা ফিতর দান করে দেওয়া, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। দশ নম্বর সুন্নাহ হচ্ছে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া, মানে হাইটা হেঁটে ঈদগাহে যাবেন। কথা বলছেন, গাড়ি দিয়া, হুন্ডা দিয়া, হ্যাঁ মাইক্রো দিয়া, হ্যাঁ পার্সোনাল গাড়ি দিয়া কোনো দরকার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে ঈদগাহে যাবেন, হেঁটে হেঁটে যাবেন। কথা বলছেন, যদি দূরে হয় আপনি আধা ঘন্টা এক ঘন্টা আগে হাঁটা শুরু করেন, রওনা দেন, আপনি হেঁটে হেঁটে যাবেন। হেঁটে হেঁটে যাওয়া কার সুন্নাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তো অতএব ভাই আমার, আমরা গাড়ি দিয়া ঈদগাহে যাব না, আমরা হেঁটে হেঁটে ঈদগাহে যাব, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এগারো নম্বর সুন্নাহ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া, আরেক রাস্তা দিয়ে ঈদগাহ থেকে আসা, বাড়িতে আসা। কথা বলছেন, আপনি ধরেন না এক রাস্তা দিয়ে ঈদগাহে গেলেন, আরেক রাস্তা দিয়ে ঈদগাহ থেকে আসবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এক রাস্তা দিয়ে যাওয়া, আরেক রাস্তা দিয়ে আসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এটা আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বারো নম্বর সর্বশেষ সুন্নাহ হচ্ছে ঈদগাহ যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর পাঠ করা। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আস্তে আস্তে পাঠ করা। ঈদুল ফিতরের সময় আস্তে আস্তে পাঠ করে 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 ঈদগাহে যাবেন। তাকবীরটি আবার বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই যে বারোটি সুন্নাহ বলেছি, বারোটি সুন্নাহের কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষভাবে আমাকে, মুসলিম উম্মাহ জাতি সবাইকে আল্লাহ তাআলা ঈদের দিন এই বারোটি সুন্নাহ পালন করে ঈদটাকে সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করেন। আমিন।